জঙ্গলি আইলো, দৌড় দে। মিয়া, কোন গু কি আর গু, আমার বন্ধু মুচা দিছে আর আমি অজ্ঞান হয়ে গেছি গা। আনারে খালি
এলাবেন পাতা বাবা।
নোংরা আমকা তামুস কিয়া।
রুমিয়া কে নির্বাচন সা, নির্বাচন সা দহন।
দোস্ত, অনেক দিন ধরে তো শিকারে বাইরে হই না, চল আজকে সোনাপুর জঙ্গলে শিকার করতে যাব। শুনছি সেখানে নাকি অনেক বড় বড় পাখি পাওয়া যায়।
শুনছি ওই জঙ্গলটা অনেক ভয়ানক।
হ্যাঁ তা তো অবশ্যই, অনেক সাবধানে যেতে হবে। ও মাই গড, এত জঙ্গলা!
প্রচুর ভয়ানক জঙ্গল এটা। দোস্ত, শুনেছি এই সোনাপুর জঙ্গলে নাকি অনেক আদিবাসী থাকে।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে অনেক ভয়ঙ্কর, আমাদের খুব সাবধানে অবলম্বন করতে হবে।
ঠিক আছে।
চল। এই জঙ্গলে এলো, দৌড় দে।
কিরে, পাখি ডাক শোনা যাচ্ছে না?
হ্যাঁ তাই তো দেখি, ওই যে তাক তাক তাক।
ওই যে পাখি।
আমি শেষ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আল্লাহ গো, রাখে না।
উঠ উঠ দোস্ত, দোস্ত আমি।
হ্যাঁ রাখে না। আচ্ছা দোস্ত, আমি দজ্ঞ হয়ে গেছিলাম, তুই একবার ভিড়ে পানি খুঁজতে নিয়ে এলি।
দোস্ত, তুই তো অজ্ঞান হয়ে গেছিস গা। আমি তো দোস্ত মুইতা দিছি।
ভাই, আনারা কেরা?
দোস্ত, এলাবেন পাতা বাবা।
হ্যাঁ আমার ঝড় করতেছে, শুন মনে সারতেছে। হরুমিয়া, কোন গু কি আর গু, আমার বন্ধু মুচা দিছে আর আমি অজ্ঞান হয়ে গেছি গা। আনারে খালি কইতে শুন গু গু।
चंग चुंग चुंग हमकू दीदू।
মিয়া, কি আর স্যাং সুং সুং, ভালো করে কইলে কো, নাহলে আমাকে ছেড়ে দে।
নোংরা আমকা তামুস কিয়া।
রুমিয়া কে নির্বাচন সা, নির্বাচন সা দহন।
হো হো।
কি আর গু কি আর সুং সুং, তোর উস্তাদ কেরা, ওরা তাড়াতাড়ি কো।
হ্যাঁ চুং, হামরা গরিব জঙ্গলি হো।
দোস্ত, এটা বুঝছি এরা জঙ্গলি গরিব হো, মানে এরা গরিব।
গো, এরা গরিব থেকে তো পাতা পড়ে রয়েছে। তুই তাড়াতাড়ি গুলিস্তান থেকে একটা করে জাইঙ্গা আর একটা করে স্যান্ডেল কিনতে নিয়ে গা।
অনেক ফাজলাম করছুন, কি আর গরিব কি আর বাঙ্গা।
আরে দোস্ত, এরা তো বাংলা বুঝে।
আনারে গরিব না পাতা পড়ে রয়েছেন কে?
যে গরম, আমরা সবাই এই যে পাতা বইরা হেরা জঙ্গলি সাজা জঙ্গলে ঘুরতাছি।
ও এই কাহিনী, আমরা তো আরো ডাইরেক্ট মুইতা দিতেছে।